আজকের ব্লগে আমি দেখিয়ে দিব কিভাবে খুব সহজে রসুনের খোসা দিয়ে গার্লিক পাউডার তৈরি করে নেওয়া যায়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে লাইক করে কমেন্ট করে দেবেন, আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম my YouTube family, I hope আপনারা সবাই ভালো আছেন। তো ভিডিওর শুরুতেই কচু শাক, আসলে বাবা কচু শাক নিয়ে এসেছে, মেবি বাবার কচু খেতে ইচ্ছে করেছে, যাই হোক এটা রান্না করে নিচ্ছি আমি। এখন চলে এসেছি আমি আমাদের ছাদের সিঁড়ি ঘরে। অনেকদিন ধরে এই জায়গাটা একদমই পরিষ্কার করা হয়নি, আর এখানে আমার সেলাই মেশিনটা থাকে। একসময় সেলাই করা হয়তো, বাট দেড় বছর হয়ে গিয়েছে আমি সেলাইয়ের মেশিনে এখনও বসিনি, এটা এখানেই পড়ে আছে। তো আজকে এই জায়গাটা আমি একটু ডিপ ক্লিন করব। আমাদের বাসায় কবুতর আছে, যার কারণে খুব বেশি ময়লা হয়, আর তাছাড়া সিঁড়িঘরটা আমাদের কমপ্লিট না, যার কারণে আরও বেশি ময়লা হয়। যাই হোক, আমি প্রথমে ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি। তো এই জায়গাটা আমি পেপার দিয়ে একটু ঢেকে দিলাম, যেহেতু এখানে পাইপগুলো দেখা যাচ্ছিল, ইলেকট্রিক ওয়্যারের সব ওখান থেকে গিয়েছে। তো ফাইনালি ঝাড় দিয়ে একদম আমি সব কিছু ঠিকঠাক করে রেখে দিয়েছি। যদিও এই জায়গায় শুধুমাত্র ছাদে যাওয়ার সময় ওঠা হয়, খুব একটা এই জায়গায় আসে বসা বা সেরকম কোনো কাজের হয় না। আগে খুব বসতাম, তখন গুছানো থাকতো, যেহেতু তখন আমি সেলাই করতাম, কিন্তু এখন তো আর সেলাই মেশিনে বসার আমার সেরকম ধৈর্য নাই, তো এটা এখানে এরকমই আছে। তো এখন আমি নিচ পর্যন্ত, মানে আমি চারতলায় ছাদে ঝাড় দিচ্ছিলাম, এখন তিনতলা দোতলা নিচতলা ঝাড় দিয়ে চলে এসেছি রান্নাঘরে।
এগুলো হচ্ছে প্লাস্টিকের পট, বোতল, প্লাস্টিকের পট, মানে যখন যেটা পেয়েছি তখন সেই পটের মধ্যে গাছ লাগানো হয়েছে। তো সেই পটটাকে ঢেকে নেওয়ার জন্য আমি জুটের দড়ি দিয়ে তো একটু কভার করে নিয়েছি, তার সঙ্গে একটু ডেকোরেট করে নিচ্ছি। যেহেতু এই পটগুলো আমার ইনডোরে থাকে এই জন্যই একটু ডেকোরেট করে নেওয়া, না হলে প্লাস্টিকের মধ্যে দেখতে একটু অড লাগে। তো সবগুলো আমি একটু ডেকোরেট করে নিলাম, যেরকম আমার ভালো লাগে সেরকম করার চেষ্টা করেছি। এই গাছটা অনেক বড় হয়ে গিয়েছে, এটা টবে দেওয়ার লাগবে, এখানে আর রাখা যাবে না। তো আজকে আকাশে রোদ মেঘ দুটোই আছে, কিন্তু অনেক সুন্দর বাতাস আছে। তো এই যে এই জানালার মধ্যে আমার থাকে এই ছোট্ট ছোট্ট কিউট কিউট পটগুলো, যার কারণেই ডেকোরেট করে নেওয়া। এখন যেটা আমি করব, গত ব্লকে দেখিয়েছিলাম যে রসুন পিসবো দেখে আমি রসুন ছিলে নিয়েছিলাম, তো খোসাগুলো রেখে দিয়েছিলাম। এই খোসাগুলো দিয়ে আমি এখন গার্লিক পাউডার বানাবো। তো খোসাগুলো আমি হালকা তাপে ভেজে নিচ্ছি, আর ওদিকে মাংস তুলে দিয়েছি। আমার ছেলের আজকে ফ্রেন্ড আসবে, এজন্যই মাংসটা রান্না করতেছি, না হলে আজকে রান্না করার ইচ্ছা ছিল না। তো খোসাগুলো ভেজে নিয়ে আমি একটু ঠান্ডা করতে দিয়েছিলাম, হালকা ঠান্ডা করে এখন আমি এটা ব্লেন্ড করে নেব। এটা খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে লাগবে। তো মাঝেতে একটু হালকা একটু এভাবে মুভ করে দেওয়ার লাগবে, তাহলে উপর নিচ হয়ে যাবে।
চালনি দিয়ে আমি এটা একটু চালে নেব, তাহলে একটু যে গোটা গোটা আছে সেটা হচ্ছে বের হয়ে যাবে। তো ফাইনালি আমার চালা হয়ে গিয়েছে, বাট বাতাস ছিল জানালা দিয়ে একদম কি অবস্থা হয়ে গিয়েছে উড়ে গিয়ে। তো আপনারা যদি বাসায় এটা করেন তাহলে অবশ্যই খেয়াল রাখবেন যেন বাতাস না থাকে, কারণ বাতাসে উড়ে গিয়েছে আমার অনেকখানি। জানালা দিয়ে বাতাস আসতেছিল, আমি সেটা খেয়াল করিনি আর একবারে উড়ে গিয়েছে। তো আপনারাও বাসায় এভাবে তৈরি করে নিতে পারেন রসুনের খোসা দিয়ে গার্লিক পাউডার। এদিকে মাংস তরকারিটা আমার হয়ে গিয়েছে। আর এই যে একদম অগুছানো হয়ে আছে রান্নাঘরটা, একদম পুরো পাউডার পাউডার হয়ে গিয়েছিল, ওটা আমি একদম পরিষ্কার করে নিয়েছি। তো আজকের ব্লগ এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটাতে লাইক করে কমেন্ট করে দিন আর প্লিজ সাবস্ক্রাইব করে দিন।